অসভ্য ইতর, আমি তোরে পড়তে পাঠাইছি আর তুই কি করতেছস? পীড়িত করতেছস। তুই না কইতিস আম্মা আমি পড়তে চাই?
জিনিসটা হয়ে গেছে।
হয়ে গেছে না, এমনি এমনি হয়ে গেছে। আমি একটা ছেলের সাথে তোর বিয়ে ঠিক করছি আর তুই আর একটা ছেলের সাথে প্রেম করতেছিস।
মা, আমি ওই ছেলেকে বিয়ে করবো না। প্লিজ তুমি তোমার স্বার্থের কথা চিন্তা করে আমার এত বড় ক্ষতি করো না মা। আমি আদিকে ভালোবাসি, আমি যদি বিয়ে করি শুধু আদিকে বিয়ে করবো।
আপনি একদম ঘাবড়েন না, কোনো সমস্যা নেই। আন্টি আপনি একটা কাজ করেন, আপনি দ্রুত আমাদের একটু বিয়েটার একটু ব্যবস্থা করে দেন আন্টি।
তুমি সব কিছু জানা করে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি তোমার চাইছি না, আমি তো তোমার ভালোবাসছি। আর তোমার ব্যাপারে যদি আরো আকাশ পাতাল সমুদ্র জানি, কোনো সমস্যা নেই, আমি তারপরেও তোমার বিয়ে করবো। তুমি আমার যত হাসি খুশি দেখতেছো না, আমি তো ঠিক ততটাই খারাপ মানুষ। আর তোমারে পাওয়ার জন্য তোমার মায়ের বুকে গুলি চালাতে আমি একটা মিনিটও চিন্তা করবো না। তুমি যেই ছেলের সাথে প্রেম করো তারে আমি কি কি করতে পারি, ওই ছেলের তুমি ভুলে যাও, বুঝছো না? ওই ছেলের তুমি ভুলে গিয়া সঠিক ট্রেকে আসো।